নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটার নাম হলো দ্বাদশীর দিন কীভাবে গোপুরাধিকার সেবা করে থাকি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এসে গেছি গোপুরাধিকার কাছে দুপুরবেলা সেবা দেবো বলে। তো ওদের স্নানের জল আমি রেডি করে ফেলেছি, এবার ওদের স্নান করাবো। আমি ওদেরকে গামলায় বসিয়ে দিয়েছি আর ওদেরকে স্নান করাতে শুরুও করে দিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ওদের জলটা আমি বালতিতে নিয়েছি, কারণ বালতিতে অনেকটা জল ধরে। আজকে আর ঘটি বা মগে জল নিইনি, কারণ ওতে অল্প জল ধরে। ওদের ওইটুকু জলে কী করে স্নান হবে, ওদের পরে গরম লেগে যাবে। আর ওতে অল্প জল ধরে বন্ধুরা, তো ওদের বেলা বাড়তে একটু কষ্ট হয়। যখন ওই ওইটুকু জলে যদি স্নান করে ওদের বেলা বাড়তে ওদের কষ্ট হয়, গরম লাগে। আমরাই অল্প জলে স্নান করতে পারি না, অস্বস্তি বোধ হয়, তো ওদের তো অস্বস্তি বোধ হবেই ওইটুকু অল্প জলে। তো ওদের কথা ভেবে আমি আজকে আর ঘটি আর মগে অল্প করে জল নিইনি। আজকে আমি গোপুদের জল নিয়েছি বালতিতে। এই বালতিতেই এখন থেকে আমি ওদের স্নানের জলটা নিয়ে রাখবো বন্ধুরা। এর আগে আমি ওর ওদের স্নানের জন্য আমি বালতি কিনেই রেখে দিয়েছিলাম, তোমাদের এর আগে একটা ভিডিওতে জানিয়েছি। তো দেখতেই পেলে বন্ধুরা, আমি ওদেরকে স্নান করিয়ে দিয়েছি আর এখন সাজুগুজু করাচ্ছি। তোমাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা যে এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, সেই ভিডিওটা ছিল একাদশী দিন কীভাবে গোপুরাধিকার সেবা করে থাকি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে দ্বাদশীর দিন, অর্থাৎ একাদশীর পরের দিন কিভাবে ওদের সেবা করে থাকি। তো বন্ধুরা, আমি গোপুরাধিকার সাজগোজ করিয়ে ফেলেছি, এখন ওরা একটু দর্পণ দর্শন করে নেবে। দর্পণ দর্শন হয়ে গেছে, এবার ওদের খেতে দিয়ে দেব। আমি ওদেরকে দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি। যেহেতু একাদশীর দিন আমরা ওদেরকে চালের খাবার দিতে পারি না, পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন ওদের একটু চালের খাবার দিতে হয়। তো বাড়িতে একটু গোবিন্দভোগের চাল ছিল, তো ওই আমি গোবিন্দভোগের চালের ভাত আর একটু আলু সিদ্ধ করে দিয়েছি। আর ওদের এখন ভাতটা একটু আলু সিদ্ধ ঘি নুন দিয়ে ভালো করে মেখে খাইয়ে দেবো। তো ফার্স্টে আলু সিদ্ধ আর ভাতটাকে ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা, আমার কিছু প্রশ্ন আছে, বলতে গেলে একটাই প্রশ্ন আছে বন্ধুরা। তো ওদেরকে খাবার খাওয়াতে খাওয়াতে একটু তোমাদের কাছে একটু প্রশ্নটা করে দিচ্ছি, করে নিচ্ছি। তো বন্ধুরা, সামনেই তো রাধাষ্টমী, আমি ঠিক জানি না যে এই বছর দু হাজার চব্বিশে রাধাষ্টমী কবে পড়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু বলবে যে এবছর দু হাজার চব্বিশে রাধাষ্টমী এগারো তারিখ নাকি বারোই সেপ্টেম্বর পড়েছে। এই দু তারিখের মধ্যে কোন তারিখে পড়েছে রাধাষ্টমী আমি ঠিক বুঝতে পারছি না, আমার একটু গুলিয়ে যাচ্ছে যে এগারোই সেপ্টেম্বর না বারোই সেপ্টেম্বর বা তার আগে কি না রাধাষ্টমী পড়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানাবে প্লিজ বন্ধুরা। তো বন্ধুরা, আমি ওদেরকে খাবার খাইয়ে দিয়েছি আর এখন ওদেরকে একটু জল খাইয়ে দিচ্ছি। ওদেরকে আমি খাবার খাইয়ে দিয়েছি বন্ধুরা, আর এখন ওদেরকে একটু আরতি করে দিচ্ছি, ধূপ আর প্রদীপ দেখিয়ে আজকে একটু আরতি করে দিচ্ছি। আরতি করে দিয়েছি বন্ধুরা, এবার ওরা একটু খেয়ে নিক। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এইভাবে আমার পাশে থাকবে যাতে আমি আরও উৎসাহের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা, রাধে রাধে।